আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর অনুক্রম ধারা অধ্যায়ের আমরা করব কি এবার সংক্ষিপ্ত যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমরা সলভ করব। অবশ্যই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, সো এখানে প্রথম নম্বর যে কোশ্চেনটা বলা আছে এখানে দেখুন কি বলা আছে, one by two, four by five, nine by ten এবং ষোলো বাই সতেরো অনুক্রমটির পরবর্তী পদ নির্ণয় করতে বলছে এখানে। তো one by two, four by five, nine by ten এবং ষোলো বাই সতেরো এই সংখ্যাটা আমাদের কেমন হচ্ছে বলুন তো? এখানে এখানে উপরের মানটা কিন্তু স্কোয়ার হচ্ছে, এখানে একের উপর স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার, চারের উপর স্কোয়ার, তাই না? আর নিচের মানটা কি হচ্ছে এখানে ওই মানটার সাথে এক যোগ এখানে হচ্ছে, তার মানে এখানে one by two, four by কি ফাইভ, নাইন বাই, তার মানে শুধু হচ্ছে N square by N square plus one. হ্যাঁ, তো যেহেতু আমাদের পরবর্তী পদটা পরবর্তী পদ হচ্ছে পাঁচ নম্বর পদ, মানে পঁচিশ বাই ছাব্বিশ হবে এখানে। ওকে, আচ্ছা, I think বুঝতে পারছেন ব্যাপারটা। দুই নম্বর কোশ্চেন এখানে বলা আছে দেখুন seven, seven by three, seven by nine, তারপর সেভেন বাই কত এখানে সাতাশ এখানে। ওকে, তো এই অনুক্রমটা কিন্তু সেভেন বাই এখানে আপনি ওয়ান দিতে পারেন, এখানে সমস্যা নেই। তো এখানে এইটার উত্তর হচ্ছে আমাদের এরকম হবে যে seven by three power n minus one এখানে। ওকে, তো থ্রি পাওয়ার এন এর মান যখন ওয়ান হবে এখানে এন এর মান তাহলে জিরো, তো থ্রি পাওয়ার জিরো মানে ওয়ান, তারপরে ওয়ান হলে কি টু হলে কত হবে এখানে থ্রি হবে এখানে, তারপরে এখানে কি থ্রি হলে থ্রি মাইনাস ওয়ান মানে কত টু হবে, তার মানে কি নাইন হবে। ফোর হলে কত হবে এখানে ফোর মাইনাস ওয়ান মানে কত তিনের পর তিনের পর কত হবে এখানে ফোর হবে এখানে। ওকে, সাতাশ হবে এখানে। এভাবে আর কি আমাদের মানটা যাবে আর কি। পনেরোতম পদ মানে কি আমাদের কত হবে এখানে সেভেন বাই থ্রি পর পনেরো মাইনাস ওয়ান, তার মানে কি সেভেন বাই থ্রি পর চোদ্দো। তিন নাম্বারটা দেখি এখানে কোনো সমান্তর ধারার এনতম পদ দেওয়া আছে কি ফাইভ এন প্লাস থ্রি দেওয়া আছে এখানে, এত হলে ধারাটির সাধারণ অন্তর কত হবে এখানে। তো এনতম পদ হচ্ছে আমাদের এটা দেওয়া আছে, তো প্রথম পদ কত হবে এখানে বলুন তো? প্রথম পদ হচ্ছে আমাদের ওয়ান হবে এখানে, এর জন্য মানটা এখানে, তো এখানে এন এর মানটা ওয়ান বসাবেন, তো ওয়ান ইন্টু ফাইভ কত হবে এখানে আট হবে এখানে। আবার দ্বিতীয় পদ হচ্ছে two into five plus three মানে তেরো হবে এখানে, এই আর কি অন্তর কত হবে এখানে এই তেরো থেকে আট বাদ দিলে আমাদের পাঁচ হবে এখানে। ওকে, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ করলেই হয়ে যাবে। একটি সমান্তর ধারার সাধারণ পদ দেওয়া আছে এখানে টু এন মাইনাস ওয়ান হলে, হ্যাঁ ধারাটি নির্ণয় করতে বলছে এখানে। তো দেওয়া আছে এন তো পদ কত টু এন মাইনাস ওয়ান এখানে, অবশ্যই আমাদের এই মানটা এন সকল স্বাভাবিক সংখ্যার মধ্যে থাকবে এখানে, অর্থাৎ এন এর মানটা একটা স্বাভাবিক সংখ্যা এখানে, তার মানে এন এর মান এক থেকে শুরু হয়ে আমাদের চলবে আর কি। তো এন এর মানটা ওয়ান হলে আমাদের মান কত two into one minus one মানে ওয়ান হবে। এন এর মান টু হলে কত ফোর মাইনাস ওয়ান কি থ্রি হবে, থ্রি হলে সিক্স মাইনাস ওয়ান কত ফাইভ হবে, মানে সব বেজোড় মানগুলো বাজছে এখানে, তাই না? ধারাটা আমাদের বেজোড় মান one plus five plus seven plus nine এভাবে আর কি চলবে আর কি।
টোয়েন্টি সিক্সটিন টুয়েলভ এইট ধারাটির একুশতম পদ কত? আমাদের মান কিন্তু আমাদের দেখুন ষোলো থেকে এটা বাদ দিলে মাইনাস ফোর, এটা বিয়োগ দিলে কি মাইনাস ফোর, এটা বিয়োগ দিলে মাইনাস ফোর, তার মানে এর মান হচ্ছে টোয়েন্টি, ডির মান কত মাইনাস ফোর এখানে, এন এর মান হচ্ছে একুশতম পদ, সূত্র হচ্ছে A plus N minus one into D এখানে। তো এই মানগুলো করেন, এর মান দেন এখানে এন মাইনাস একুশ মাইনাস ওয়ান মাইনাস ফোর গুণ করে দেখবেন যে মানটা আমাদের মাইনাস ষাট পাবেন এখানে। ওকে, ছয় নম্বর কোশ্চেন, একটি সমান্তর ধারার পূর্ণতম পদ আছে ছিয়ানব্বই এবং কি প্রথম পদ আছে কি বারো, সাধারণ অন্তর কত হবে এটা আমাকে নির্ণয় করতে বলছে। এখানে প্রথম পদ হচ্ছে আমাদের বারো এবং সাধারণ অন্তর ডির মান দেওয়া আছে। এখন আমরা জানি এন তম পদ কি এখানে, এটা জানি এখানে। পূর্ণতম পদ মানে কি এখানে পূর্ণতম পদের মান দেওয়া আছে এখানে কত ছিয়ানব্বই দেওয়া আছে এখানে, তার মানে বারো প্লাস কি পনেরো পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি, তার মানে ছিয়ানব্বই মান দেওয়া আছে এখানে, এটা ক্যালকুলেশন করে চোদ্দো ডি পাবো এখানে। তার মানে এখানে ডির মানটা আমি যে বের করি ডির মানটা সিক্স পাবো এখান থেকে। দেখবেন যেখানে এই এটা বিয়োগ হলে কত হবে এখানে চুরাশি হবে এখানে, অ্যান্ড চোদ্দোটা ভাগ হয়ে গেলে কত হবে এখানে ছয় হবে। তো সাধারণত ডির মান কত এখানে সিক্স। এখানে থ্রি ফাইভ সেভেন নাইন এই মানগুলো দুই করে বাড়তেছে এখানে। ওকে, বলছে এখানে তিনশো তিনতম পদ কত এখানে, ধারাটার মধ্যে প্রথম পদ হচ্ছে তিন এবং ডির মান কত টু দেওয়া আছে এখানে, ফাইভ মাইনাস থ্রি করলে। তো এন তম পদ আছে আমাদের কত এখানে তিনশো তিন দেওয়া আছে এখানে, তার মানে কোন পদ এত, তার মানে এন এর মান বের করতে হবে এখানে। তো এন তম পদের সূত্র হচ্ছে কি এটা, এন তম পদের মানটা দেওয়া আছে তিনশো তিন দেওয়া আছে এখানে, তো A plus N minus one into two, তার মানে এর মান থ্রি দেওয়া আছে এখানে, তো three two N minus two এখানে হবে, অ্যান্ড এটা বিয়োগ করলে ওয়ান হবে এখানে, তার মানে ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের মানটা two N is equal to তিনশো দুই হবে, এটাকে ভাগ করলে একশো একান্ন পাবো আর কি। আচ্ছা, আমাদের এখানে তো এইদিকে আরও আছে এখানে আট নাম্বার বলছে এখানে দেখুন সাত দশ তেরো, এখানে তিন করে বাড়তেছে, কত পদ এত এখানে, তার মানে প্রথম পদ হচ্ছে আমাদের সাত, দ্বিতীয় পদ কত টেন মাইনাস সেভেন কত হবে থ্রি হবে এখানে। এন তো পদের সূত্র এন এর মান কত দুইশো চুরানব্বই আটানব্বই এখানে, এর এর মান হচ্ছে আমাদের সেভেন, এন ডি এর মান হচ্ছে থ্রি এখানে। তো এই সবগুলো ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের মানটা এন এর মান কত আটানব্বই পাবেন এখানে। ওকে, এটা মানটা এখানে করে দেওয়া আছে এখানে, তো এই ষাটটাকে পাশে গেলে বিয়োগ করবেন এখানে, and three into N minus one পাবেন এখানে, আর এটা সাত বিয়োগ করলে কত হবে এখানে একশো একানব্বই পাবেন এখানে। ওকে, তো এরপরে এটাকে তিন দিয়ে ভাগ করে দেবেন এখানে, তিন দিয়ে কাটলে এখানে তিন দিয়ে ভাগ করে যাবেন, অ্যান্ড এই করে যে মানটা পাবো এখানে এটাকে এক দিয়ে যোগ করবো, করলে আমাদের অ্যান্সার শেষ। সেভেন ইলেভেন পনেরো, হ্যাঁ এগুলো চার করে বৃদ্ধি পাচ্ছে এখানে, একুশ একশো দশ দুইশো দশতম পদ কত এখানে, সবগুলো একই নিয়ম এখানে, সবগুলো এই মানগুলো সবগুলো একই নিয়ম এখানে। ওকে, এন তো পদের মানটা দেওয়া আছে, এখন ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার ডান এখানে। আচ্ছা, তিন ছয় নয়, এখানে আমাদের তিন করে পার্থক্য দেখুন আমাদের প্রথম বিশটি পদের সমষ্টি কত, তো এটা কিন্তু আলাদা একটা সূত্র। সমষ্টি সূত্রতে S of N N by two two A N minus one into D এখানে। ওকে, এটা হচ্ছে সূত্র। তো এখানে টোয়েন্টি মান দিচ্ছে, এখানে এর মান দেওয়া হচ্ছে তিন আর ডির মান কত সিক্স মাইনাস থ্রি কত হবে তিন হবে এখানে। তো মানগুলো বসাবেন এখানে twenty by two two into three twenty minus one into three আর কি, ডির মান বসালেন। এখন ক্যালকুলেশন করেন এখানে, এটা এটা কাটলে টেন হবে এখানে, তিন দুগুণে ছয় হবে এখানে, উনিশ ইন্টু থ্রি এখানে। ওকে, এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের তিন ছয়শো তিরিশ পাবেন এখানে। আবার এটাও কিন্তু আমাদের সমষ্টির সূত্র একইভাবে করবেন এখানে সতেরো তেরো, তো আমাদের প্রথম পদ সতেরো আর হচ্ছে দ্বিতীয় পদ আর এর মান ডির মান কত এখানে তেইশ মাইনাস সতেরো করলে ছয় হবে এখানে। আবার এই যে এই সূত্রটা বসাই দিলে কিন্তু আমাদের অ্যান্সার ডান। যদিও এই ভিডিওটা দেওয়া আছে এখানে, স্ক্রিনশট নিয়ে আপনি এখানে ক্যালকুলেশনটা করতে পারেন এখানে। পরের কোশ্চেন বাহান্ন উনচল্লিশ ছাব্বিশ। ওকে, প্রথম দশটি পদের সমষ্টি আগের মতো এখানে সূত্র। প্রথম পদ হচ্ছে আমাদের বাহান্ন অ্যান্ড দ্বিতীয় পদ হচ্ছে কি আমাদের উনচল্লিশ মাইনাস বাহান্ন কত হবে এখানে মাইনাস তেরো। ধারার এনতম পদের সমষ্টি সূত্র হচ্ছে N by two two A N minus one into D এখানে। ওকে, তো এই মানগুলো বসাবেন এখানে, এর মান বসাবেন বাহান্ন করবেন, তারপরে হচ্ছে এন হচ্ছে আমাদের বাহান্ন আর তিরিশ এখানে, তো তিরিশ মাইনাস ওয়ান আর তেরো, এখানে এই ক্যালকুলেশনটা করবেন, করলে দেখবেন যে মাইনাস চার হাজার পঁচানব্বই পাবেন এখানে। একটি সমত ধারার বাইশতম পদ কত এখানে একশো তেতাল্লিশ এবং সাধারণ অন্তর দেওয়া আছে এটা, তো বাইশতম পদের মানটা দেওয়া আছে, তাহলে এনতম পদের সূত্র আমরা জানি A plus N minus one two D. তো এই বাইশতম পদের সূত্র হচ্ছে এটা দেওয়া আছে এখানে, তার মানে এ বাইশ মাইনাস ওয়ান আর এখানে ডি এর মান হচ্ছে মাইনাস এইট দেওয়া আছে। এখন একশো তেতাল্লিশ তো এখানে দেওয়া আছে, এখানে এর মানটা কত এখানে এর মানটা নেই, এর মানটা আমাদের বের করবো। আর এটা হচ্ছে একুশ মাইনাস আট, মানে একুশ ইন্টু মাইনাস আট করলে আমাদের একশো আটষট্টি হবে এখানে। এই তেতাল্লিশটা মানে এটাকে যদি আপনি এ পাশে নেন তাহলে মাইনাসটা প্লাস হবে, এটা করলে আমাদের দেখবেন পঁচিশ পাবেন এখানে প্রথম পদ। চোদ্দ নম্বর ম্যাথ এখানে বলছে five A plus B plus C একশো পাঁচ, সমান্তর ধারাভুক্ত সি এর মান কত হবে এখানে। তো আমাদের পঞ্চম পদ কিন্তু আমাদের এখানে একশো পাঁচ এখানে। ওকে, তো এনতম পদের সূত্র আমরা জানি এটা। তো আমাদের সির মান বা বির মান বা এর মান বের করতে গেলে আমাদের কি লাগবে, প্রথম পদ লাগবে এবং কি ডির মানটা লাগবে এখানে। ওকে, আমরা এই প্রথমত এই জিনিসটা বের করার ট্রাই করতেছি। তো ফিফথ পদ কত আছে এখানে একশো পাঁচ দেওয়া আছে এখানে, তো একশো পাঁচ করলাম এখানে। আর প্রথম পদ তো পাঁচ দেওয়া আছে এখানে, আর প্রথম পদ দেওয়া আছে ডির মান বের করতে হবে এখানে। তো N minus five minus one into D আর কি, এখান থেকে ডির মানটা ক্যালকুলেশন করে দেখবো আমরা এখানে ডির মানটা পঁচিশ পাচ্ছে এখানে। তো সাধারণ অন্তর পঁচিশ, তাহলে সির মান কত হবে এখানে, ওই এটা থেকে বাদ দিলেও কিন্তু হবে এখানে একশো পাঁচ থেকে পঁচিশ বাদ দিলে আশি পাবো এখানে। একটি সমান্তর ধারার প্রথম আঠারোটি পদের সমষ্টি কত পাঁচশো একত্রিশ এবং সাধারণত ডির মান দেওয়া আছে এখানে, প্রথম পদ কত হবে এখানে। খুবই সিম্পল বিষয় যে এন তো পদের সূত্র হচ্ছে এটা জানি আমরা এখানে, কারণ আঠারোটি পদের সমষ্টি বলছে এখানে। তো প্রথম পদ এ ধরলাম আর সাধারণত ডির মানটা এখানে ধরলাম এখানে ডি।
তো এখানে আঠারোটি পদের সমষ্টি দেওয়া আছে এখানে, তার মানে কি আঠারো বাই টু আঠারো মাইনাস ওয়ান, এটা আমাদের বুঝতে হবে এখানে। তার মানে এটা করলে কত হবে এখানে উনষাট পাবো, আঠারোকে যদি দুই দিয়ে ভাগ করেন এখানে নয় পাবো এখানে, আর এই নয় দিয়ে যে আবার এটাকে ভাগ করে দেন তাহলে কত হবে এখানে, এটা ক্যালকুলেশনটা একবার করবেন, করে দেখবেন যে উনষাট পাবেন এখানে টু এ, আর এখানে এই আঠারো মাইনাস সতেরো হবে, সতেরো ইন্টু মানে একান্ন হবে এখানে। এবার ওই এই একান্নটাকে এ পাশে নিলে মাইনাস হবে এখানে আট পাবেন, আর দুই দিয়ে কাটলে কি ফোর পাবো এখানে। ওকে, প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র কি, আমরা স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র জানি N into N plus one two, তো বিশের মান এখানে বসাই দিয়ে দেখবেন যে দুইশো দশ পাবেন এখানে। যাই হোক পারবেন এটা, এক দুই তিন চার পাঁচ এভাবে দেওয়া আছে সমষ্টিগত, মানে পঁচাত্তরটা পদের সমষ্টিগত। আমাদের প্রথমত যেটা করতে হবে এখানে, এটা পঁচাত্তরটা পদে কিন্তু আছে এখানে, তাই না? তার মানে সূত্র হচ্ছে N into N plus one into N by two, এখানে মানটা বসে দিলেন পঁচাত্তরের মানটা এন এর যাতে তাহলেই হবে। এখানে তিন নয় তিন এক এখানে। ওকে, এটা ভাগ করে এটা একটা গুণোত্তর ধারা, এখানে অনুপাত দেওয়া আছে এখানে কত, এখানে ওয়ান বাই থ্রি পাবেন, এবং কারণ আমাদের তিন বাই নয় করলে তিন বাই নয় ওয়ান বাই থ্রি পাবো এখানে। আর এখানে প্রথম পদ হচ্ছে এন এর মান দেওয়া আছে, আমাদের সপ্তম পদ কত এখানে আমরা জানি সূত্র হচ্ছে কি A R N minus one, এটা আমাদের সূত্র জানি এখানে। এ মানে কত দেওয়া আছে এখানে নয় দেওয়া আছে, আর আর এর মান তো ওয়ান বাই থ্রি, আর সেভেন মাইনাস এটা করলাম এখানে, তো সেভেন মাইনাস করলে সিক্স হবে এখানে, তো nine into three three power six হবে, তো থ্রি পাওয়ার সিক্স করে দেখবেন যে দুইশো উনসত্তর উনত্রিশ পাবেন এখানে, তো এটা কাটলে দেখবেন যে একাশি পাবেন এখানে। ওকে, আচ্ছা এটা অ্যান্সার। তো এখানে one plus one by three plus one by nine ধারাটির ষষ্ঠ পদ কত হবে এখানে, প্রথম পদ দেওয়া আছে এবং অনুপাত কত আছে এখানে one by three by one মানে ওয়ান বাই থ্রি হবে। তো এন তম পদের সূত্র এটা জানি, তাহলে ষষ্ঠ পদে জাস্ট মানটা বসায় দেবেন, হ্যাঁ মান বসায় দিলে অ্যান্সারটা হয়ে যাবে। চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ষোলো প্লাস আট, তার মানে এটা দেখুন ভাগ করে হাফ পাবো এখানে। তো প্রথম পদ হচ্ছে আমাদের চৌষট্টি অ্যান্ড দ্বিতীয় পদ কত এখানে আর এর মান হাফ এখানে, কারণ বত্রিশ বাই চৌষট্টি কত হবে হাফ হবে। গুণোত্তর ধারার ক্ষেত্রে অষ্টম পদ কত হবে এখানে, অষ্টম পদ জাস্ট এখানে সূত্র করবেন এখানে A R eight minus one করবেন, মানগুলো বসাই দিলে আমাদের অ্যান্সার শেষ। আপনার যদি ম্যাথমেটিক্স ক্যালকুলেশন করতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটা অফ করে ভিডিওটা স্টপ করে আপনি ক্যালকুলেশনটা এখানে দেখে নিতে পারেন, কারণ আমি সব ম্যাথ করতে গেলে অনেক সময় লাগবে। একুশ নাম্বার একশো পঁচিশ পঁচিশ পাঁচ ধারাটা আমাদের কোন পদ এত এখানে। ওকে, তো আমাদের বললাম এন পদ এত, তাহলে প্রথম পদ হচ্ছে দেওয়া আছে এখানে আর এর মানটা এখানে, এটা ভাগ করলে কি ওয়ান বাই ফাইভ পাবো এখানে। ধরলাম যে গুণোত্তর ধারা এন তম পদের মানটা হচ্ছে অত, তার মানে এই মানটা দিলাম এখানে, আর এখানে কত A R N minus one এখানে, তো এ আর এ মানে হচ্ছে একশো পঁচিশ আর হচ্ছে আর মানে কি one by five N minus one এখানে করলাম। ওকে, সো এখানে এটা করলাম, আর একশো পঁচিশকে আমি যে পাশে যে নিয়ে নেই এখানে, এটা কিন্তু আমাদের একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ হবে এখানে, তার মানে এখানে এই পাঁচের উপর পাঁচের উপর তিন মানে কি একশো পঁচিশ, আবার পাঁচের উপর তিন মানে একশো পঁচিশ, তার মানে পাঁচের উপর সিক্স একবার লেখা যাবে এখানে, তাই না? তাহলে উভয় ক্ষেত্রে আমাদের one by five one by five থাকলে কি N minus one equal to six লেখা যাবে, তার মানে কি এন ইকুয়াল টু সেভেন।
এখানে দেখুন একটা পৌনঃপুনিক দেওয়া আছে, তার মানে এখানে শূন্য পয়েন্ট শূন্য টু এর পর পৌনঃপুনিক দেওয়া আছে, গুণোত্তর ধারা আকারে প্রকাশ করতে বলছে, অনুপাত লিখতে বলছে এখানে। তার মানে এখানে এই টু কিন্তু অনেকবার থাকবে এখানে, তার মানে টু এর উপর অনুপাত আছে, তার মানে এটাকে লেখা যাবে শূন্য পয়েন্ট শূন্য টু, শূন্য পয়েন্ট শূন্য শূন্য টু, শূন্য পয়েন্ট শূন্য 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 টু, শূন্য পয়েন্ট এইভাবে লেখা যাবে এখানে। ওকে, তো এখানে অনুপাত কত হবে এখানে, এই দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করলে এমন হবে, হুম দেখবেন শূন্য পয়েন্ট ওয়ান পাবেন। একটি গুণোত্তর ধারার প্রথম পদ এইট এবং অষ্টম পদ কত হচ্ছে এক হাজার চব্বিশ হলে ধারাটির সাধারণ অনুপাত কত এখানে, প্রথম পদ এইট, এইটের মান দেওয়া আছে এখানে, তো অষ্টম পদ হচ্ছে আমাদের কত এখানে এ পর এইট মাইনাস ওয়ান হবে, আর অষ্টম পদ একশো এক হাজার চব্বিশ দেওয়া আছে এখানে, তার মানে এটাকে আট দ্বারা ভাগ করলে কত হবে একশো একশো আঠাশ হবে এখানে। তো একশো আঠাশ মানে দুইয়ের পর সেভেন লেখা যাবে, আর আর এর পর তো সেভেন আছে এখানে, তো আর ইকুয়াল টু পাবো। তো এখানে দেখুন three by root two minus three by two plus three by two root two minus three by four, পনেরো পদ কত এখানে, তো আর এর মানটা আমরা পেলাম এখানে মাইনাস থ্রি বাই টু আর এখানে থ্রি বাই রুট টু পাবো এখানে। তো এটাকে ক্যালকুলেশন করে দেখবেন যে minus one by root two পাবো এখানে। তো পনেরোতম পদের মানটাকে জাস্ট এখানে একবার ডিরেক্ট বসাই দেন এখানে, পনেরোতম পদ কত হবে এখানে এ আর পনেরো মাইনাস ওয়ান, এ মানে কত এখানে থ্রি বাই রুট টু এখানে, আর আর এর মান হচ্ছে minus one by root two এখানে পাবো। ওকে, অ্যান্ড ক্যালকুলেশন করে দেখবো যে চোদ্দো পদ থাকলে মাইনাসটা প্লাস হবে অবশ্যই, তাহলে আমাদের এই মানটা থাকবে এখানে। অ্যান্ড চোদ্দো করলে কি হবে বলুন এখানে, এটাকে এভাবে লেখা যাবে না যে আপনার ওয়ান বাই রুট টু করে স্কোয়ার লিখে এর উপর আবার সাত লেখা যাবে এখানে, তো স্কোয়ার রুট কাটলে এখানে ওয়ান বাই টু এর পর সেভেন লেখা যাবে এখানে। সো ওয়ান ওয়ান বাই সেভেন মানে কি একশো আঠাশ এখানে। এই মানটা ক্যালকুলেশন করবেন, করে দেখবেন যে এই মানটা পাবেন, এটা হচ্ছে অ্যান্সার। একটি ধারার পঞ্চম পদ দেওয়া আছে এখানে, ওকে, আর আমাদের অনুপাত দেওয়া আছে এখানে, বলছে প্রথম পদ কত এখানে, তার মানে এন তম পদের সূত্র হচ্ছে a power n minus one. আমি ধরলাম যে প্রথম পদ এ আর হচ্ছে অনুপাতটাকে আমি আর ধরলাম এখানে। পঞ্চম পদ হচ্ছে আমাদের দেওয়া আছে কত টোয়েন্টি ফাইভ রুট ফাইভ দেওয়া আছে এখানে, এর সূত্র হচ্ছে a r five minus one, তো এটার মান দেওয়া আছে এখানে। তো আমরা এখান থেকে কিন্তু এর মানটা ডিরেক্ট বসাই মানটা কিন্তু বের করতে পারবো এখানে। ওকে, পঁচিশ পঁচিশ কাটলে রুট ফাইভ পাবো এখানে। এরপরে দেখুন আমাদের এই সিমিলার ভাবে আপনি এখানে ওই যে আগের মতো করে এ এই মানটা নিয়ে কাজ করবেন এখানে, ওই যে এ বি সির মানটা, তো এখানে প্রথম পদ দেওয়া আছে, আপনি করবেন কি এখানে প্রথমত আর এর মানটা বের করার ট্রাই করবেন এখানে, কারণ এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর পদ কত হচ্ছে এখানে ছয়শো আটচল্লিশ পাবো এখানে। তো এই পাঁচ নম্বর পদ দিয়ে আপনি করবেন কি এখানে আর এর মানটা বের করতে পারবেন এখানে। ওকে, আর এর মানটা তো এটা আট দিয়ে কাটলে এখানে কত পাবেন একাশি পাবেন, তো একাশি মানে তিনের পর ফোর, তার মানে আর ইকুয়াল টু থ্রি পাবো। ফাইভ টোয়েন্টি, তারপর এখানে কি এইটটি, এ দশটি পদের সমষ্টি এটা আমাকে বের করতে বলছে এখানে। সূত্র আমরা জানি S of n equal to a power n minus one into r minus one এখানে, এটা হচ্ছে সূত্র। তো এখানে প্রথম পদ দেওয়া হচ্ছে এখানে কত এখানে ফাইভ, আর অনুপাত কত আর এর মান টোয়েন্টি বাই ফাইভ মানে ফোর হবে এখানে। ওকে, আচ্ছা, যদি একের থেকে বেশি আর কি। এরপরে সূত্র মতো এই মানগুলো বসাই দিয়ে ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের অ্যান্সার ডান। ওকে, আচ্ছা, এই আর কি মোটামুটি আমরা আরও কিছু দেখি, এখানে কয়েকটা ম্যাথ আছে আর বাকি, এই কটা শেষ করে ইনশাল্লাহ আমরা শেষ করবো এটা। এখানে বারো দেওয়া আছে, এখানে তিন দেওয়া আছে, থ্রি বাই ফোর দেওয়া আছে এখানে। ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি কত এখানে? তো প্রথম পদ হচ্ছে আমাদের দেওয়া আছে এখানে, আর এর মান কত এখানে থ্রি বাই টুয়েলভ মানে কত ওয়ান বাই ফোর হবে এখানে। তো সমষ্টির সূত্র হচ্ছে S of eight equal to A into one minus R power eight by one minus R. এই সূত্র কিন্তু আমার বইয়ে দেওয়া নেই, বই শুধু একটা সূত্রই দেওয়া আছে এখানে। তো এটা আসলে আমাদের এখানে আর এর মানটা একের থেকে ছোট এবং বড় হওয়ার ক্ষেত্রে আমাদের এই সূত্রটা চেঞ্জ হবে এখানে। ওকে, এটা বইয়ে বলা দেওয়া ছিল না এখানে। যারা আমার ভিডিওগুলো দেখছেন আমি কিন্তু ভিডিওতে বলছিলাম যে দুটো সূত্র হবে, তো ওই সূত্র ওই সাপেক্ষে কিন্তু আমরা বসাইছিলাম। এরপরে আপনি এই মানগুলো বসাবেন এখানে, মানগুলো বসানোর পর ক্যালকুলেশন করবেন, করে দেখবেন যে এই মানটা পাবেন আর কি, বইয়ে দেওয়া আছে ম্যাথটা। টু এক্স এবং বত্রিশ গুণোত্তর অনুক্রম অন্তর্ভুক্ত হলে এক্স এর মান কত হবে এখানে? তো দেওয়া আছে আমাদের টু এক্স এবং কি বত্রিশ দেওয়া আছে এখানে, তার মানে গুণোত্তর অনুক্রমে এখানে ভাগফলটা শূন্য একই হবে, তার মানে এক্স বাই টু করলে যে মানটা পাবো এখানে বত্রিশ বাই এক্স করে সেম মানটা পাবো এখানে, তার মানে এক্স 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 স্কোয়ার পাবো এখানে আর চৌষট্টি এখানে, তাই না? আট আটা চৌষট্টি পাবো, তার মানে এখানে কত এক্স এর মানে এইট হবে এখানে। একটি অন্তর্গুণোত্তর ধারার অসীম পদের সমষ্টি দেওয়া আছে এখানে, এটা এস অফ ইনফিনিটির মান দেওয়া আছে এখানে পনেরো দেওয়া আছে এখানে, আর অনুপাত আর এর মান দেওয়া আছে, তাহলে এর মান বের করতে বলছে। আমরা সূত্র কি জানি এখানে M by one minus R জানি, এটা মান কত দেওয়া আছে পনেরো, তো আমরা এখানে এর মানটা বের করবো আর আর এর মানটা মাইনাস মাইনাস প্লাস হবে, তো দেখবেন যে এটা ক্যালকুলেশন করে পনেরো পাবেন এখানে। ওকে, এই যে ওয়ান বাই এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এই মানটা কত পাবেন এখানে, কাটাকাটি করেন তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, মানে এর মানটা পাবেন কুড়ি পাবেন এখানে। এই ম্যাথটা হচ্ছে আপনার একদম পুরাতন বই থেকে, যে আমাদের এখানে ওই অসীম ধারা যে অধ্যায়টা আছে ওখানে আমাদের এই ম্যাথটা দেওয়া আছে হুবহু। ওকে, ওখান থেকে এই ম্যাথটা তুলে দেওয়া হয়েছে। One by two x minus five, one by two x minus ফাইভের উপর whole square, one by two x minus ফাইভের উপর কিউব দেওয়া আছে, একটা ধারা দেওয়া আছে এখানে, এবং এক্স এর মান আমাদের ফোর হয়, তবে আমাদের ধারাটার অনুপাত কত হবে এখানে? এক্স এর মানটা ফোর বসায় লিখবেন এখানে, চার দুগুণ আট মাইনাস ফাইভ মানে ওয়ান বাই থ্রি হবে। তারপর এখানে কি আট মাইনাস ফাইভ, তার মানে এখানেও এইট হবে, এইটের উপর স্কোয়ার মানে ওকে, এভাবে তিনের উপর স্কোয়ার তিনের উপর কিউব এভাবে চলবে আর কি। তো ওয়ান বাই তিনের উপর স্কোয়ারকে ওয়ান বাই থ্রি দ্বারা ভাগ করে দেখবেন যে ওয়ান বাই থ্রি পাবেন এখানে। লাস্ট ওয়ান যে ম্যাথটা আছে বত্রিশ নাম্বার, একটি গুণোত্তর ধারার অসীম পদের সমষ্টি এস অফ ইনফিনিটির মান দেওয়া আছে এখানে, প্রথম পদ দেওয়া আছে, এখন সাধারণ অনুপাত বের করতে বলছে, সূত্র হচ্ছে S of infinity equal to A by one minus R, এর মান দেওয়া আছে, এই সবগুলো মান দেওয়া আছে। এখন এই মানগুলো ক্যালকুলেশন করে আমাদের কি করবো এখানে আর এর মানটা বের করবো। তো ক্যালকুলেশন আপনি বলতে পারেন যে আপনি ক্যালকুলেশন কেন করে দিচ্ছেন, আমি এটাকে ভাগ করে দিলাম এখানে, এখানে এই যে এখানে চলে গেল ভাগটা, আর ওয়ান বাই আটটা ওয়ান মাইনাস আটটা এখানে থাকলো, আর আর গুণ করলে ওয়ান বাই টু, এটা করলে কত টু বাই ফাইভ পাবো এখানে, আর ওয়ানটা যে পাশে করে নেন তাহলে কত হবে এখানে ওয়ান মাইনাস হবে এখানে, এটা টু বাই ফাইভ করলেও সমস্যা নেই। ওকে, তো এটাকে এভাবে ওরা করছে অন্যভাবে, তো ফাইভ যদি লসাগু হয় তাহলে ফাইভ মাইনাস টু মানে কত হবে এখানে থ্রি বাই ফাইভ পাবো এখানে, এটা অ্যান্সার। ওকে, তো এখানকার মধ্যে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে বার্ষিক পরীক্ষার জন্য, এগুলো আমি এখানে আলাদা করে দেওয়া আছে এখানে। সো আমরা নেক্সটে করবো কি, আমাদের যে এখানে ওই রচনামূলক কোশ্চেন, দৃশ্যপট নির্ভর যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।